নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে এসে গেছি কলেজ স্কোয়ারে। চলুন college square পুজো মণ্ডপ আপনাদেরকে ঘুরে দেখাই, কি কাজ হয়েছে, কি কাজ হতে বাকি রয়েছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু জেনে নেব। সামনেই রয়েছে কলেজ স্কোয়ারের মেন এন্ট্রি গেট। সামনে বাঁ দিকে আমরা দেখতে পাচ্ছি ক্যালকাটা ইউনিভার্সিটি বিল্ডিং। দুপা এগোলেই সামনে মেন গেট দিয়ে আমরা ভিতরে ঢুকে যাব। এবছর কলেজ স্কোয়ারের প্রধান আকর্ষণ রয়েছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট। আমাদের দেশে যেমন সংসদ ভবন হিসাবে জানি, সেরকম সুইজারল্যান্ডে এটিকে ফেডারেল অ্যাসেম্বলি নামে জানা যায়। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছি, এটি সূর্য সেন স্ট্রিট রয়েছে। এই রাস্তাটি ক্রস করলেই রাস্তাটির গা বরাবরেই college square রয়েছে। এখানে ডান দিকেও একটা এন্ট্রি গেট রয়েছে, আমি বাঁ দিকের এন্ট্রি গেট দিয়ে ঢুকবো। সামনে দেখতে পাচ্ছি সারি সারি বইয়ের দোকান। বইয়ের দোকান মানে এসে পৌঁছে গেছি কলেজ স্ট্রিট। দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে ঢুকে গেলাম কলেজ স্কোয়ারের ভিতরে। সামনে একখানা সুন্দর বড় জলাশয় দেখতে পাচ্ছি। জলাশয়ের ওপারে নির্মাণ করা হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট। চলুন আপনাদেরকে পার্লামেন্টটা এই পার থেকে একবার দেখিয়ে দিই। অনেকখানি কাজ এগিয়ে গিয়েছে, দুপাশের কাজ হয়ে গেছে, শুধু মাঝের কিছু অংশের কাজ বাকি আছে। স্ট্রাকচারগুলোকে সব নিচে বানিয়ে একের পর এক উপরে তোলা হচ্ছে, তুলে সুন্দর করে পার্লামেন্টটিকে বানানো হচ্ছে। উপরের অংশে থাকবে একটি গম্বুজ, আর ডান দিকে বাঁ দিকে থাকছে কক্ষগুলি। চলুন আস্তে আস্তে ভিতরে গিয়ে দেখা যাক কোথায় কি রয়েছে। কলেজ স্কোয়ারের চারপাশ দিয়ে এরকম একটি সুন্দর হেঁটে যাওয়ার জন্য রাস্তা রয়েছে। আমরা ডান দিকে পে নিউজ পাবলিক টয়লেট দেখতে পাচ্ছি, কিছু খাবারের দোকান দেখতে পাচ্ছি।
ধারে ধারে মাঝে মধ্যে বসার জন্য জায়গা রাখা রয়েছে, কেউ চাইলে বিশ্রামও করতে পারেন, কিন্তু পুজোর সময় ভিড় অনেক বেশি থাকে, দাঁড়ানোর জায়গা থাকে না, বসা তো দূরের কথা। এই পার্কটি পুজোর সময় চারদিকে আলো দিয়ে সাজানো হয়। আমরা দেখতে পাচ্ছি সামনে যে জলাশয় রয়েছে, জলাশয়ের মধ্যে তিনখানা স্তম্ভ বানানো হয়েছে, যেগুলোর থেকে লাইট লাগানো হবে। লাইট দিয়ে আলোকিত করা হবে পুজো মণ্ডপটি। college square পুজো মণ্ডপের প্রধান আকর্ষণের মধ্যে লাইট একটি অন্যতম এবং পুজোর মণ্ডপের ভিতরে যে বড় আকৃতির ঝাড়বাতি থাকে সেটি তার মধ্যে অন্যতম। চলুন ভিতরে যাওয়া যাক। কাজ চলছে পুরোদমে, অনেকেই যাচ্ছে, অনেকে দেখে পরে ফিরে আসছে। আমরা সামনের থেকে ডান দিকের ভিউ দেখতে পাচ্ছি। বাস, এরপর একটু বাঁ দিকে গেলেই আমরা মণ্ডপের ভিতরে পৌঁছে যাব। এটা একদম মণ্ডপের সামনের অংশ রয়েছে। জলাশয়ের সামনের থেকে দেখলে এরকম লাগবে। এখানে লাইটের স্তম্ভগুলো লাগানো হয়েছে, এগুলোকে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হবে। মধ্য কলকাতার সেরা পুজো দুটির মধ্যে কলেজ স্কোয়ারের পুজো অন্যতম। এবছর কলেজ স্কোয়ারের পুজো ৭৭তম বর্ষে পড়েছে। চলুন ভিতরে যাওয়া যাক। আমরা মণ্ডপের ভিতরে এসে গেলাম। বাঁশ দিয়ে স্ট্রাকচার বানানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। প্লাইয়ের কাজও প্রায় সম্পূর্ণ।
যেখানে ঝাড়বাতিটি লাগানো হবে তার চারদিকে ফ্রেম বানানো হয়েছে। ফ্রেম বানানোর কাজ সম্পূর্ণ হয়েছে। থার্মোকলের কাজগুলি সত্যিই অসাধারণ, খুব সুন্দর লাগছে দেখতে। মাঝে মধ্যে অনেক রকমের নকশা দেখতে পাচ্ছি। ছোট ছোট স্ট্রাকচারগুলো নিচে বানিয়ে সেগুলোকে উপরে গিয়ে বসানো হচ্ছে। সামনে আমরা দেখতে পাচ্ছি একটি ফাইবারের কাজ। এখানে ফাইবারের হাতি বানানো হয়েছে। হাতির বিভিন্ন অ্যাক্টিভিটির ছবি দিয়ে বানানো হয়েছে। সুন্দর সুন্দর নকশা দেখতে পাচ্ছি। পুজোর সময় খুব ভিড় থাকে ঠিকই, কিন্তু উপরের ঝাড়বাতিটি দেখতে ভুলবেন না। এটি এই পুজোর সেরা আকর্ষণ। প্রায় 20 ফুট দৈর্ঘ্য এবং 20 ফুট প্রস্থ এই ঝাড়বাতি। ঝাড়বাতির যে স্ট্রাকচার বা ফ্রেম রয়েছে সেটি উপর থেকে দড়ি দিয়ে বেঁধে ঝোলানো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটি ঝাড়বাতি লাগানো হবে এখানে। এটা ঝাড়বাতির ফ্রেম রয়েছে। সামনে আমরা অনেক সূক্ষ্ম অতি সূক্ষ্ম কাজ দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর বানানো নকশা দেখতে পাচ্ছি। সবেমাত্র কাজ হয়েছে, এগুলোকে শুকনো করানো হচ্ছে। শুকনো করে পরে উপরে এগুলো টাঙানো হবে। এখানকার প্রতিমা শিল্পী প্রত্যেক বছরের মতো সনাতন রুদ্রপাল। এখানটাতে প্রতিমা রাখা হবে। প্রতিমা খুব সুন্দর হয়, অবশ্যই আসুন, দেখে যাবেন কলেজ স্কোয়ারের পুজো। কিছু কাজ এখনো বাকি রয়েছে, সেগুলো চলছে। নিচে রাখা রয়েছে কাজের সমস্ত জিনিসপত্র।
এরপর বেরিয়ে যাওয়ার পালা। আমরা রাইট সাইড থেকে ঢুকলাম, লেফট সাইড থেকে বেরিয়ে গেলাম। আগামী দিনে সমস্ত কলকাতার বড় বড় পূজার নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। Thank you.